মোহাম্মদ নাজমুল মোল্লা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যার অদৃশ্যে নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত সমগ্র বিশ্বজাহান ও সমগ্র সৃষ্টিজীব যার করে গুণকীর্তন। তারপর করে জানাই অত্যাচারিত মানুষের একমাত্র বিশ্বস্ত বন্ধু বিশ্ব মানবতার শ্রেষ্ঠ রসুল রহমাতুল্লিল আলামিনের প্রতি জানাই অসংখ্য অগণিত ভক্তি ভরা দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যকার আজকের এই অনুষ্ঠানের স্বনামধন্য সভাপতি সাহেব এবং বিচারক এবং বিচারকদ্বয় এবং মঞ্চে উপস্থিত মাদ্রাসার সুযোগ্য আসাতিজায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট মাদ্রাসার সকল সাথী ভাইরা, সকলকে আমার আন্তরিক সালাম জানিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির দূত এই বিষয়ে কিছু এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুগণ, ধরার বুক থেকে সূর্য অস্ত যাওয়ার পর নেমে আসে পৃথিবীর বুকে গভীর অন্ধকার। ঠিক তেমনই ভাবে হযরত ঈসা আলাইহিস সালাম গগন গমনের পর থেকে পৃথিবীর বুকে নেমে এলো শিরিক, বিদআত, কুসংস্কারের এক গভীর অন্ধকার, যা কম বেশি ছয় শত বছর মতো স্থায়ী ছিল। এই সময় এই দিনগুলোতে আরব তো বটেই, তথা সারা বিশ্ব জুড়ে ছিল অমানসিক অত্যাচার। তারা মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের নাই ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে দাফন করতো ঘরে অন্ধকার গর্ভে। সে কি অমানসিক অত্যাচার! এক কথায় তারা তারা মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের নাই ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে দাফন করতো ঘরে অন্ধকার গর্ভে। সে কি অমানসিক অত্যাচার! যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অস্ত্র ঝর্ণা দ্বারা, পাষাণ হৃদয় টুকরে কেঁদে ওঠে, বক্ষ বিজোড়ে হাহাকার পালাপান বয়। সে কি অমানসিক অত্যাচার! সেই সেই সময় সমস্ত সমস্ত মানুষের মুখ থেকে একটি স্লোগান বেশি আসছিল, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আর থাকতে পারলেন না। তার ওই থই থই করা রহমতের সাগর থেকে কিঞ্চিত পরিমাণ রহমত নাযিল করে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঠিক সেই সময় আরবের মরুপ্রান্তরে অন্ধকার যুগের কালিমা দূর করে শান্তির আলো নিয়ে আবির্ভাব হলেন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি তৌহিদের বাণী দিয়ে বিশ্ববাসীকে শান্তি ও সত্যের পথে আহ্বান করলেন। অপরদিকে নারী শিশুকে জীবন্ত পুঁতে ফেলার বিরুদ্ধে হুঙ্কার ছাড়লেন। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ তৈরি করে বিশ্বের বুকে শান্তি ও সাম্যের অন্যতম নজির সৃষ্টি করলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে সমাজের কল্যাণ কামনা ও অকল্যাণকে দূর করলেন। এক কথায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর, মানবতা, উদারতা, ন্যায়, ইনসাফ, দান ও দয়ার মাধ্যমে বিশ্ব মানবতার শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। তাই তো মহান রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপর সাক্ষ্য দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আপনি নিঃসন্দেহে উত্তম চরিত্রের অধিকারী। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ যদি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত ও আদর্শকে সঠিকভাবে মানতে পারি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতকে জীবন আঁকড়ে ধরে রাখতে পারি, তাহলে আমাদের জীবন শান্তিময় হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত বলে আমি আনজারুল ইসলাম লিসানের সার্বিক সফলতা কামনা করে সকলকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।